হ্যালো বন্ধুরা, এই যে আমি আজকে একটু রসবড়া করব, ওই জন্য সকালে বিউলির ডালটা ভেজিয়ে দিয়েছিলাম, এটা আমি রাতে করেছি। তো সেই ভিজে ফুলে উঠেছে। এবারে এর মধ্যে আমি একটুখানি দই দিয়ে এটা বেট মানে বেটে নেবো। দই দিলে যেহেতু বড়াটা খুব নরম হয়, তাই জন্য আমি একটু দই দিই। তো এটা আমার বাটা হয়ে গেছে। এর মধ্যে এবার একটু সুজি দিয়ে দেব, যাতে একটু মচমচে হয়, সেই জন্য একটু সুজি দিলাম। আর একটু মৌরি দিয়ে দেবো এর মধ্যে। আর অনেকেই বলে মিষ্টির মধ্যে নুন দেয় না, কিন্তু একটু সামান্য নুন দিতে হয়, না হলে মিষ্টির ব্যালেন্সটা হয় না। তাই দিয়ে এগুলোকে ভালো করে আমি একটু মেখে নেব। মেখে যাতে পুরোটাই যাতে ওর মধ্যে দলা পেকে যায় না, সেইভাবে ভালো করে হাত দিয়ে একটু চেপে চেপে মেখে নিয়ে ওই এক ঘন্টার মতো আমি রেখে দিয়েছিলাম। পনেরো কুড়ি মিনিট রাখলেও হয়, কিন্তু আমি এক ঘন্টা সময় ছিল বলে রেখে দিয়েছিলাম। দিয়ে এবার একটা জায়গার মধ্যে জল দিয়ে দিলাম। এর মধ্যে একটুখানি দুটো এলাচ আর চিনি দিয়ে আমি একটু রসটা বানিয়ে নেবো, যেহেতু রস বড়া হবে। দিয়ে জলটাকে ভালো করে টকবক করে ফুটিয়ে নিতে হবে। যে জলটা আমার ফুটেও উঠেছে। এবার আমি বড়াগুলো একে একে ভেজে নেব। জলটা একটু ভালো করে ফোটাতে হবে, যেন একটু মানে একটু ঘন ঘন হয়, যেন ফুটে উঠলেই নামিয়ে দিলে হবে না, একটু ভালো করেই ফোটাতে হবে, যাতে একটু রস রস মানে শিরা শিরা টাইপের হয়। এবার আমি কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। দিয়ে যে মাখাটা ছিল সেই মাখা থেকে একটুখানি লেচি দিয়ে আমি দেখলাম যে তেলটা হয়ে গেছে কি না, হাত দিয়েও বোঝা যায়, আবার মাখাটাও ঠিক আছে কি না। একটা ফোঁটা ফেলে দিয়ে যদি ভেসে ওঠে দেখা যায় যে তাহলে সব কিছুই ঠিকঠাক। এবার একে একে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখুন এতটাই মানে ভালো হয় যে দিতে না দিতেই হচ্ছে ফুলে ওঠে বড়াগুলো। এই মাখাটাই হচ্ছে মেন, একটু ভালো করে ঠিকঠাকভাবে মাখতে হবে। আর আমি দইটা ওই জন্যই দিই যে খুব ভালো ফুলবে আর নরম হবে। অনেকেই আছে এর মধ্যে মানে দই দেয় না, কিন্তু আমি এই দইটা দিই। দই বড়ার মধ্যে এর মধ্যে একটু দই দিলে খেতেও টেস্টটা ভালো হয় আর খুব ভালো লাগে আর কি। এবার আমি দিয়েই একটুখানি পরেই এটা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। যেহেতু ডাল এটা খুব একটা লেগে যায় না কড়ার মধ্যে, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এটা ভেজে নিয়েই সাথে সাথেই কিন্তু শিরাটার মধ্যে দিয়ে দিতে হবে, নাহলে রেখে দিলে রসটা এর মধ্যে আর কি ঢুকবে না। তাই গরম গরম অবস্থাতেই শিরাটা তো আমার হয়েই আছে, ওর মধ্যে দিয়ে আর কি ঢাকা দিয়ে দিতে হবে। ওই জন্য শিরাটা আগে বানিয়ে নিতে হবে ভাজার আগে। এই যে একে একে আমি এর মধ্যে সব দিয়ে দিচ্ছি, ভাজছি আর দিয়ে দিচ্ছি। এই যে সঙ্গে সঙ্গে ভেজে ভেজেই ওর মধ্যে দিয়ে একটু চামচ দিয়ে দিয়ে আমি ডুবিয়ে দিচ্ছি আর কি, নাহলে রসটা ওর মধ্যে ঢুকবে না।
এই যে দেখুন কতটা সফট হয়েছে, একদম চামচ দিয়ে একটু চাপ দিলেই কেটে যাচ্ছে। এই যে বন্ধুরা, খেয়ে নাও। টাটা।